নমস্কার, আমরা আজকে একটা সাইট দেখাতে চলেছি, যেটা হচ্ছে পঞ্চায়েত অ্যাওয়ার্ড। পঞ্চায়েত অ্যাওয়ার্ডের সাইটটি হচ্ছে panchayat award dot gov dot in. এই সাইটটিতে আমরা ঢুকবো। এই সাইটটি যখনই আমরা ক্লিক করব তখন আমাদের ঠিক এই রকম জায়গায় একটি দেখাবে। এই জায়গাতে এসে আমরা যে পঞ্চায়েতে ঢুকতে চাইছি সেই গ্রাম পঞ্চায়েতের ইউজার আইডি দেব, আর পাসওয়ার্ড যেটা অটোমেটিক করা আছে সেইটা আমরা দেব। এখানে আছে admin at the rate one two three, এটা দিলাম। এখানে ডিফল্ট ওইটা পাসওয়ার্ড দেওয়া আছে। এরপর আমরা এটা দিয়ে যখনই লগ ইন করব আমাদেরকে পাসওয়ার্ডটি রিসেট করে নিতে হবে। আমরা এখানে এসে এই জায়গাটি দেখাবে, এখানে সাবমিট যখনই করব আমাদের নতুন পাসওয়ার্ড রিসেট করার একটি জায়গা দিচ্ছে। আমরা এখানে পাসওয়ার্ডটি রিসেট করে নেব। পাসওয়ার্ডটি রিসেট করার পর আমাদের ঠিক এই রকম একটি ড্যাশবোর্ড দেখাবে, যেখানে আমাদের দেওয়া আছে এই দেখুন স্ট্যাটাস নো অ্যাকশন, এই জায়গাটি দেওয়া আছে। এরপর এটাকে আমরা ক্রস চিহ্ন দিয়ে কেটে দেব। কেটে দেওয়ার পর বেসিক ডিটেলসে ক্লিক করব। এখানে অ্যাড আর ম্যানেজ, অ্যাড মানে আমরা নতুন করে করব, আর যদি করে থাকি আমরা এটা আবার ম্যানেজে ক্লিক করব। আমরা অ্যাড করলাম। অ্যাড করার পর দেখুন এটা চারটে ট্যাব আছে। এই চারটে ট্যাবে আমাদেরকে ফিল আপ করতে হবে। আমরা তাহলে চারটে ট্যাবে ফিল আপ করি। এখানে ডিটেলসে কী দেওয়া আছে, মানে প্রধানের নাম, এজ, জেন্ডার ইত্যাদি ইত্যাদি দেওয়া আছে, আর সেক্রেটারির দেওয়া আছে। এই একইভাবে চারটে ফিল্ডকে আমরা ফিল আপ করবো। অলরেডি একটা আছে, আর একটা এখানে ব্যাংক ডিটেলস যেটা পিএফএমএস এর সাথে ম্যাপ করা আছে সেরকম ব্যাংক ডিটেলস, আর আমরা কিছু অ্যাওয়ার্ড পেয়েছি কিনা এই জায়গাগুলো দিতে হবে। তাহলে আমরা এগুলো ফিল আপ করছি। আমরা এইভাবে টোটাল ডিটেলসটা ফিল আপ করে নেবো। এইখানে দেখুন ডিটেলস পঞ্চায়েত সারপঞ্চ বা সেক্রেটারি ফিল আপ করে নিয়েছি। ডিটেলস পঞ্চায়েতের ডিটেলস অলরেডি ফিল আপ ছিল, যেটার পিএফএমএস এর সাথে ম্যাপ আছে সেইটা ফিল আপ করেছি। এর সাথে ফিল আপ করেছি ডিটেলস, মানে যেটায় ওনারা যদি এর আগে অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড কিছু পেয়ে থাকেন সেগুলো দিয়েছি। এরপর আমরা এখান থেকে এটা সেভ করে দেবো। এইখানে যখনই সেভ করে দিলাম আমাদের এই সেভের জায়গাটা দেখালো, ডেটা সেভ সাকসেসফুলি দেখালো। এরপর এটাকে আবার কেটে দেবো। এইখান থেকে আমরা যাব, এখানে অ্যাড করব। অ্যাড করার পর আমাদের এই জায়গাটা দেখাবে। যখনই এরকম জায়গাটা দেখাবে এখানে আমরা অ্যাকসেপ্ট করব। অ্যাকসেপ্ট করার পর আমরা এখানে অ্যাওয়ার্ড টাইপ আর অ্যাওয়ার্ড থিমে অলরেডি ড্রপ ডাউনে ক্লিক করলেই আসবে, এই জায়গাটা দেখাবো। এখান থেকে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে দেখুন এক দুই করে আঠাশটা কোশ্চেন দিয়েছে। এই আঠাশটা কোশ্চেনেরই আমরা এখানে উত্তরগুলো অ্যাটাচ করব, যেগুলো আমাদের সঠিক হবে সেগুলো। এবার আমি এক ধার থেকে করতে থাকছি।
এরকম সব কোশ্চেনগুলো উত্তর, এই আঠাশটি কোশ্চেনের উত্তর দেওয়া হয়ে যাওয়ার পর আমরা সেভ অপশানে ক্লিক করব। এইরকম সেভ অপশানে ক্লিক করব। সেভ অপশানে ক্লিক হওয়ার পর এই স্ট্যাটাস দেখাবে ডেটা সেভ সাকসেসফুলি। এখানে দেখুন স্ট্যাটাস তখন দেখিয়েছিল নো, এখন সেভ দেখাচ্ছে। এটা সেভ হয়ে যাওয়ার পর আমরা আবার এটাকে কেটে দেবো। এইখান থেকে গ্রিভেন্স এখানে যাব, ম্যানেজে যাব। ম্যানেজ থেকে আমরা দেখুন এইখানে যদি আর কিছু মডিফাই করতে হয় মডিফাই করবো, যদি ভিউ করে আবার দেখতে হয় দেখবো, হ্যাঁ, না হলে আমরা এখানে ফ্রিজ অপশানে ক্লিক করব। ফ্রিজ অপশানে ক্লিক করে এই I agree I সার্টিফিকেটে ক্লিক করব, এখানে সাবমিট করব। সাবমিট করার সাথে সাথেই নিচেতে আমাদের অপশন আসবে, যেমন সেভ এসেছিলো ঠিক ওই এক নির্দিষ্ট জায়গাতেই আসবে ফ্রিজ। তাহলে আমরা এখানে ফ্রিজে ক্লিক করব। ফ্রিজে ক্লিক করার পর আমাকে এইখানে কোশ্চেনের অ্যান্সারগুলো কী কী দিয়েছি না দিয়েছি দেখাচ্ছে, এগুলো আমরা ওকে করব। ওকে করার পর আমাদের এই টোটাল কাজটি এই ডেটা ফ্রিজ সাকসেসফুলি এমনকি স্ট্যাটাস ফ্রিজ দেখাচ্ছে। তাহলেই আমরা জানবো যে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত অ্যাওয়ার্ড পোর্টালের টোটাল কাজ কমপ্লিট এবং ফ্রিজ হয়ে গেছে। ধন্যবাদ।